Hello guys, welcome to my channel. আজকে আমি আসি হলো তিতাগুড়িতে। তো আজকে তিতাগুড়ির পূজা দেখতে আইছি। তো তোমরা সবাই দেখামু তিতাগুড়ির প্যান্ডেল দেখো কত সুন্দর বানাইছে। বাইরের থেকে দেখো ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর দেখা যায়, আর কত দেখো প্যান্ডেলটা একদম অসাধারণ। আর লাইটিং টাইটিং দিছে নিচ থেকে, অনেক সুন্দর লাগে দেখতে। আর তোমরা কেমন লাগছে প্যান্ডেলটা কমেন্টে জানাইবা, আমার অনেক সুন্দর লাগছে। তো দেখো মানুষের কত ভিড় লাগছে, কত ভিড়। দেখো মণ্ডপের সামনে দেখো না কত ভিড় লাগছে মানুষের, কত দূর দূর থেকে মানুষ এসে প্যান্ডেল দেখার জন্য, দেখতে পারতেছো। আর এদিকে আবার প্রসাদ বিতরণ হইতেছে। এই যে গজা আছে, ডায়লগ কি দেবো দেখো গজার ডায়লগ।
তারপরে খিচুড়ি দিই। সিস্টেমটা আমি করে দিই। থাল কম আছে, আমি দিব থাল দে।
তো বন্ধুরা ভিতরে যাই, প্যান্ডেলের ভিতরে যাই দেখাই তোমাদেরকে প্যান্ডেলের ভিতরটা কত সুন্দর বানাইছে। আর ঠাকুরের দর্শন নিয়ে নাও তোমরা প্যান্ডেলের ভিতরে ঢুকিয়া। তো বৃষ্টি পড়ছে না, বৃষ্টির জন্য দেখো পুরা জল জমে গেছে অল্প অল্প, বেশি জমে না, অল্প অল্প। তো দেখো ঠাকুরটাও কত সুন্দর লাগে দেখতে। আর ঠাকুরের মন্দিরটা দেখো ফুল দিয়া কত সুন্দর সাজাইছে সাইডের জায়গাটা। আর প্যান্ডেলের ব্যাকগ্রাউন্ডটা দেখো কত সুন্দর বানাইছে। দেখো কাপড়গুলা কত সুন্দর লাগে দেখতে, পিঙ্ক কালার হোয়াইটের মধ্যে কত সুন্দর। আর বোনগুলা দেখো আমার টাটা হাই দিতেছে, তো thank you. চলো অল্প বাইরের থেকে আরেকবার দেখা দিই বাইরের প্যান্ডেলটা। তো দেখো কত সুন্দর, বাইরের থেকে কত সুন্দর লাগে প্যান্ডেলটা। তো প্যান্ডেলটা কেমন লাগছে যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তো আমার কমেন্ট করবা, কমেন্ট করে জানাবা কেমন লাগছে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা আর শেয়ার করে দিবা। বা তোমার বন্ধু বান্ধবরা যারা ধরো তিতাগুড়ির প্যান্ডেল বা পূজা দেখতে পারে নাই ওরা দেখতে পারবো, অল্প শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নেক্সট পূজাতে আবার দেখা হইতেছে, মানে নেক্সট পূজাতে না, মানে নেক্সট ডে আরেকটা ব্লগ বানাবো, তো ওই ব্লগে আবার দেখা হইতেছে। তো আজকের জন্য ভবানীপুরের প্যান্ডেল এই পর্যন্তই। তো।